আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে থাকেন সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজ আমি প্রতিবারের মতন আপনাদের কাছে আবারও আরও একটি নতুন recipe নিয়ে শেয়ার করছি। ভাবলাম যেহেতু রেসিপিটা বানিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকের রেসিপিটি হলো আমার শাকের পকোড়া। তাই এই শাকের পকোড়াটা বানানোর জন্য আমার কি কি উপকরণ লেগেছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কি কি উপকরণ লেগেছে এই পকোড়াটা বানানোর জন্য। এখানে আমার লেগেছে শাক। শাকগুলো আমি ছোটো ছোটো করে ধুয়ে রেখেছি, তাই ওগুলাকে আমি হাত দিয়ে একটু চটকে নিব। চটকে নেওয়ার কারণে আমার লবণটা যখন দিব তখন লবণটা দিতে খুব আন্দাজ পাওয়া যাবে, এজন্যই আমি প্রথমত লবণ দেওয়ার আগে ওগুলো চটকে নিচ্ছি। এই তো আমার চটকে নেওয়া হয়ে গেছে ওগুলো দেখতে পাচ্ছেন একটু হয়ে গেছে। এক্ষুনি আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। লবণটা দিতেও সুবিধা হবে, আন্দাজ করা যাবে। আর এক্ষুনি দিব হাফ চা চামচের মতন একটু কারি মশলা, ওইটা দিলে পকোড়ার টেস্ট খুবই ভালো দেখায়, খেতেও খুবই ইয়াম্মি লাগে, এর জন্যই আমি দিয়েছি। আর একটু কাঁচামরিচ দিব, আর কিছু উপকরণ দিব না। এই তো কাঁচামরিচটাও দেওয়া হয়ে গেছে। এক্ষুনি একটু পেঁয়াজ কুচিও দিব, আর ধনিয়া পাতা কুচিটাও দিয়েছি। ধনিয়া পাতাটা আমার ফ্রিজে রাখা ছিল, এর জন্যই আমার এরকম দেখতে দেখাচ্ছে। এই তো উপকরণগুলো দিয়ে দিয়েছি। এক্ষুনি আমি হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। এক্ষুনি আমি একটু পেঁয়াজও দিব, পেঁয়াজটাও দেওয়া হয়ে গেছে। ওগুলো দিয়ে আমি আবারও একসাথে অ্যাড করে নিব, অতিরিক্ত আর কোনো উপকরণ লাগবে না। আর এক্ষুনি আমি একটু কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে শাকটা যখন কড়াইয়ের মধ্যে দিব তখনই দিতে একটু সুবিধা হবে। এই তো 2 চামচের মতন আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, ওগুলা দিয়ে আমি আবারও একসাথে অ্যাড করে নিচ্ছি। আমার এগুলো অ্যাড করানো হয়ে গেছে। এখানে আমি একটা কড়াইও বসিয়েছি, কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। এই তো গরম হয়ে আসছে, এক্ষুনি তেলটাও দিয়ে দিব। তেলটা গরম হওয়ার জন্য কিছু অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে আসছে, এক্ষুনি আমি একে একে শাকের পকোড়াটা দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে দিলেও আপনারা চাইলে পারবে। হাত দিয়ে দিলে আমি মনে করি যে একটা আন্দাজ পাওয়া যায়, খুবই গুঁড় আকারের হয় পকোড়াটা, এজন্যই। এভাবে আমি সবগুলা পকোড়া দিয়েছি, প্রায় 3 মিনিটের মতন রেখেছি। 3 মিনিট পর ওগুলাকে আমি আবারও উল্টে দিচ্ছি।
তাই ভাবলাম যেহেতু সন্ধ্যার টাইম হয়ে গেছে, তাই কিছু তো একটা খেতে হবে। চাটা বসিয়েছি, তাই চার সাথে কিছু না খেলে আবার ভালো লাগে না, এর জন্যই আমি ভাবলাম তো শাকের পকোড়াটা বানিয়ে নিই। পকোড়াটাও খাওয়া হয়ে যাবে, চাটাও খাওয়া হয়ে যাবে। তাই একদিকে চাটা বসিয়েছি আর একদিকে আমি পকোড়াটা বানিয়ে নিলাম। আর ভাবলাম পকোড়াটা বানানোর জন্য আপনাদের সাথে সবগুলো রিটার্নস আমি শেয়ার করি। এই তো সবগুলা পকোড়া আমার উল্টে দেওয়া হয়ে গেছে। আবারও 5 মিনিট পর আমি আবারও উল্টে দিচ্ছি। পকোড়াগুলি যত বেশি মচমচে হবে তত বেশি খেতেও ভালো লাগে। এভাবে সবগুলা পকোড়া আমি আবারও উল্টে দিচ্ছি। এই তো আস্তে আস্তে আমার পকোড়াটা হয়ে গেছে। তাই আমি আবারও উল্টে দিচ্ছি, প্রায় 4-5 বারের মতন আমি উল্টে দিচ্ছি, কারণ আমি পকোড়াটা মনে করি যত বেশি ভাজা হবে তত বেশি খেতেও ভালো লাগে। যেহেতু শাক ওইটা নরম টাইপের রয়ে যাবে, এর জন্যই একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তাই 3-4 বারের মতন আমি উল্টে দিচ্ছি। সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করা যায় না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এর জন্যই আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এক্ষুনি আমার পকোড়াটা হয়ে গেছে, আমি তুলেও নিয়ে এসেছি। এই তো দেখতে পারছেন আজকের আমার শাকের পকোড়া। আপনাদের যদি আমার এই শাকের পকোড়াটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যদি আমার ভিডিওটি দেখতে ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা যে বেল আইকনটি আছে ওইটাও বাজিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার আজকে শাকের পকোড়াটা, আর সঙ্গে তো চা আছে। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আগামীতে আবারও নতুন কোনো recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।